আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয় জানো তোমাদের রেজাল্ট দিবে বা তোমাদের রেজাল্ট প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয় থেকে আজ 16 অক্টোবর সকাল 10টার দিকে। তাই তোমরা সবার আগে কিভাবে রেজাল্ট দেখতে পারবে, মার্কশিট সহ কীভাবে রেজাল্ট পাবে এবং গ্রেড পয়েন্ট নম্বর সহ ডিটেলসভাবে কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। আপনারা আপনাদের রেজাল্ট দেখার জন্য চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারের সার্চ বারে। ব্রাউজারের সার্চ বারে গিয়ে লিখবেন education board result, educationboardresult.gov.bd/result.php লিখে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সার্চ দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা এক্সামিনেশন থেকে সিলেক্ট করবেন এইচএসসি বা আলিম। এরপরে ইয়ার থেকে শুরু করবেন, আপনারা 2025 ইয়ার সিলেক্ট করবেন। এরপরে বোর্ডের নাম দিবেন, বোর্ডের নাম যে কোনো একটি বোর্ডের নাম দিবেন, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সে বোর্ডের নাম দিবেন। এরপরে রোল নম্বর আপনি আপনার রোল নম্বরটা দিবেন। এরপর রেজিস্ট্রেশন নম্বর দিবেন। এরপরে তারা দুইটি সংখ্যার যোগফল কত হবে এটা বসাতে বলবে, আপনারা সেখানে বসিয়ে ক্লিক করে বা সাবমিট করলে আপনারা আপনাদের রেজাল্টটা খুব সহজে মার্কশিট সহ দেখতে পারবেন। এছাড়াও আপনাদের যদি রেজাল্ট দেখতে যে কোনো ধরনের প্রবলেম হয় অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করবেন এবং আপনারা যদি তাও রেজাল্ট না দেখতে পারেন তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা আপনাদের রেজাল্টটা দেখে দেওয়ার চেষ্টা করব এবং কমেন্ট করার সময় অবশ্যই বোর্ডের নাম, আপনার রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর সহ কমেন্ট করবেন, তাহলে আমরা আপনাদের ফিরতি বা আপনাদের কমেন্টের রিপ্লাই আপনাদের রেজাল্টের মার্কশিট সহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।